তো হ্যালো গাইজ, কেমন আছো সবাই? আশা করছি সবাই ভালো আছো। আজকের ভিডিওটা কিন্তু খুবই ইন্টারেস্টিং হতে চলেছে, কারণ গাইজ দেখো আজকের ভিডিওতে আমি তোমাদেরকে অনেক কিছু বলতে চলেছি। যেমন গাইজ ধরো আমাদের gun skin return guys, UMP gun skin return, তার সঙ্গে গাইজ মিষ্টি সপ, তার সঙ্গে গাইজ আমাদের যেটা আসবে আমাদের 50% অফ, আমাদের স্টোরে 50% অফ কবে আসবে সেটা নিয়ে কথা বলবো। তার সঙ্গে গাইজ আমাদের একটা নতুন ক্যারেক্টার আসবে সেটা নিয়ে তোমাদেরকে রিভিউ করবো। তো গাইজ জানতে হলে কিন্তু পুরো ভিডিওটা একটু স্কিপ না করে দেখতে থাকো। আর গাইজ তোমরা যদি চ্যানেলে নতুন হয়ে থাকো তাহলে একটা লাইক সাবস্ক্রাইব করে নোটিফিকেশনটি অন করে দেবে, কারণ দেখো গাইজ আমি চ্যানেলে ফ্রি লেটেস্ট ভিডিও এবং অন্যান্য বেলাটা সবকার প্রথমে দিয়ে থাকি। তো গাইজ বেশি দেরি না করে ভিডিওটা শুরু করা যাক। আর গাইজ কোন নতুন নতুন ইমোট আসছে সেই ইমোটগুলো তোমাদেরকে গাইজ আজকে রিভিউ করে দেখিয়ে দেবো। তো গাইজ ভিডিওটা শুরু করা যাক বেশি দেরি না করে। সবকার প্রথমে তোমাদেরকে এটা বলে দিই, এটা গাইজ তোমরা অনেকে অনেক কমেন্ট করেছো যে এটার ভেতরে গেলে আমাদের এরকম কেন আসছে। তো গাইজ এটা তোমাদেরকে প্রথমে আমি বলে দিচ্ছি, এখানে গাইজ তোমরা ভিতরে গেলে এখানে তোমাদের কোনো গান আসছে না। এখানে গাইজ দেখতে পাচ্ছ এরকম এখানে নো ইভো এখানে দেওয়া আছে, এখানে এরকম আসছে। তো গাইজ এটা কেন আসছে? এটা গাইজ তোমরা তোমাদের কাছে যদি কোনো গান না থেকে থাকে তাহলেই গাইজ এই লেখাটা আসবে। যদি তোমাদের ইভো গান কোনো একটাও না থাকে তাহলে গাইজ তোমরা এই লেখাটা দেখতে পাবে আর ভিতরে কোনো কিছু দেখতে পারবে না। কারণ গাইজ এখানে এই ইভেন্টের মানে হচ্ছে তোমরা এই ইভেন্টের ভেতরে তোমরা তোমাদের যে গানগুলো সেটা তোমরা লেভেল আপ করতে পারবে কম কম ডায়মন্ডের পার্সেন্টেজ হিসেবে। তো গাইজ এটার মানে এটাই। তো গাইজ বেশি চিন্তা করার কিছু নেই, এখানে এটা এরকম নো ইভো গান গাইজ তোমাদের নেই বলে এরকম হচ্ছে। আর যাদের গাইজ আছে তারা গাইজ এখান থেকে করতে পারো। আর গাইজ তোমাদের যদি ইচ্ছে না হয় তোমরা গাইজ সেখান থেকেও টোকেন কিনে করতে পারো। তো গাইজ এখানে দেখতে পাচ্ছি এই যে বান্ডেলটা, এখানে গাইজ ফিমেল বান্ডেল আর একটা মেল বান্ডেল, এখানে গাইজ ফিমেল বান্ডেল আর একটা গাইজ মেল বান্ডেল দুটো আছে। বান্ডেলগুলো কিন্তু খাতারনাক আছে। এখানে গাইজ একটা কাক নাকি একটা পাখি আর কি এখানে বসে আছে। তারপর গাইজ এটা কালো কালো দেখতে গাইজ, একটার পর একটা দেখো গাইজ। এটা হচ্ছে এই যে ড্রেসটা, এখানে এই প্যান্টটা, আর এখানে হচ্ছে এইটা, আর এখানে হচ্ছে চুলটা। এখানে গাইজ শুধুমাত্র ড্রেসটা একমাত্র ভালো লেগেছে। এখানে গাইজ পুরো বান্ডেলটা পরলেও অবশ্যই ভালো লাগছে। তো গাইজ এটা, আর এখানে গাইজ এই ফিমেল বান্ডেলটা, এখানে গাইজ দেখতে পাচ্ছ ফিমেল বান্ডেলটা। তারপর গাইজ এখানে যেটা দেওয়া আছে গ্লুয়াল স্কিন। হ্যাঁ গাইজ এই গ্লুয়াল স্কিনটা আমার কিন্তু খাতারনাক লেগেছে, খুব ভালো লেগেছে এটা, এই গ্লুয়াল স্কিনটা। আর এখানে গাইজ একটা এখানে ব্যাকপ্যাক আছে। এই চারটা জিনিস আমাদের গেমের ভিতরে খুব শীঘ্রই আসতে চলেছে। তো গাইজ এগুলা যদি তোমাদেরকে ভালো লাগে অবশ্যই এখান থেকে ডায়মন্ড জোগাও। তো গাইজ খুব তাড়াতাড়ি চলে আসবে। তো গাইজ তোমরা কিন্তু আমাকে অনেকে অনেক কমেন্ট করছো যে ইউএমপি আর দাদা আমাদের কবে রিটার্ন আসবে। তো ইউএমপি রিটার্নের একটা ডেট পেয়ে গেছি। তো গাইজ ইউএমপি আমাদের খুব তাড়াতাড়ি রিটার্ন আসছে। তো গাইজ এই মাসের দিকে না হলেও পরের মাসে আমাদের প্রথম বা দ্বিতীয় উইকের ভেতরে ইউএমপিটা আমাদের রিটার্ন আসবে। আর এখানে গাইজ দেখতে পাচ্ছি ইউএমপির রিটার্নটা কত সুন্দর, ইউএমপিটা কিন্তু খাতারনাক আছে। এখন কিন্তু প্রতিটা বান্দাই কিন্তু ইউএমপি নিয়ে খেলে। এখানে গাইজ তোমরা এক্সচেঞ্জ দিয়েও টোকেন দিয়েও এক্সচেঞ্জ করতে পারবে। ইউএমপিটা আমাদের ইন্ডিয়াতে খুব তাড়াতাড়ি চলে আসছে।
তো গাইজ পারাফালের স্ক্রিন কিন্তু আমাদের অনেকদিন ব্যাক আসেনি। এখানে গাইজ দেখতে পাচ্ছ পারাফালের স্ক্রিন আমাদের অনেকদিন ব্যাক আসেনি। এই পারাফালের স্ক্রিনটা আমাদের ইন্ডিয়া সার্ভার খুব তাড়াতাড়ি ব্যাক করে দিতে চলেছে। এখানে গাইজ চারটা পারাফাল আছে, পারাফালগুলো এখানে ড্যামেজ আছে কিছুটা, এখানে যেমন এটা গাইজ ড্যামেজ আছে, কিন্তু পারাফালের এখন যে ডিমান্ডটা আছে গাইজ, পারাফাল যে নিয়ে খেলে না গাইজ বুয়ো পর্যন্ত নিয়ে চলে যায়। এখানে গাইজ 48, 52 এভাবে করে ড্যামেজ দেয়। তো গাইজ এটা খুব তাড়াতাড়ি আমাদের ব্যাক আসতে চলেছে। তার সঙ্গে গাইজ তোমরা টোকেন এক্সচেঞ্জ দিয়েও কিনতে পারবে। তো গাইজ সেদিনের জন্য ধৈর্য নিয়ে থাকো। তো গাইজ এবার কথা আছে আমাদের স্টোরি 50% অফ কবে আসবে। গাইজ প্রতিটা আইটেমের ভেতরে কিন্তু আমরা 50% অফ দেখতে পাবো। আর গাইজ 50% অফটা কবে আসবে? যেদিন গাইজ আমাদের রমাদান ইভেন্ট চলবে, রমাদান ইভেন্টের পিক ডে যেদিন চলবে সেই দিন গাইজ আমাদের 50% অফ আসবে। আর গাইজ দু একদিন তো থাকবেই গাইজ আমাদের 50% অফ। সেখান থেকে গাইজ তোমরা অনেক কিছু জিনিস নিয়ে নেবে যেগুলো তোমাদের নেওয়ার ইচ্ছা। তো গাইজ এখন থেকে ডায়মন্ড নিয়ে রাখো আগের থেকেই। তো গাইজ এখানে দেখতে পাচ্ছি একটা স্কার, এখানে গাইজ একটা স্কার ডিজাইন করেছে রমাদান ইভেন্ট। এখানে গাইজ এই স্কারটা আমাদের এই রমাদান ইভেন্ট চলাকালীনও দিতে পারে, আর যদি রমাদান ইভেন্ট চলাকালীন না দেয় তাহলে গাইজ আমাদের OB44 আপডেটের পরে দেবে। কারণ গাইজ এটা অনেক দিন থেকে পেন্ডিংয়ে পড়ে আছে। তো গাইজ এটা কেমন আছে অবশ্যই কমেন্ট করে জানাবে। তো গাইজ এখানে আছে ম্যাপের মধ্যে। এবার গাইজ OB44 আপডেটের পরে এখানে গাইজ দেখতে পাচ্ছ বারমুডা এবং পরগটে এখানে ওই ললিপপের মতো তিনটা করে জিনিস আসবে। এখানে গাইজ কী জিনিস পাবে সেটা গাইজ যখন আসবে তখনই দেখতে পাবে। এখানে গাইজ দেখতে পাচ্ছ এটা হচ্ছে বারমুডা আর এটা হচ্ছে পরগটরি, এই দুটো এখানে তিনটা তিনটা করে ললিপপ আছে। এই ললিপপগুলোর ভেতরে কিছু একটা জিনিস আমরা গাইজ রিওয়ার্ড পাবো এখান থেকে। তো গাইজ ম্যাপের পর এই মানে আমাদের আপডেটের পরেই আসবে। তারপর গাইজ এখানে দেখতে পাচ্ছেন নেক্সটটা, আর এখানে গাইজ আরেকটা যে ম্যাপটা আছে সেই ম্যাপটা। তো গাইজ দুটো ম্যাপের মধ্যে এরকম ললিপপগুলো এখানে থাকবে গাইজ। এই ললিপপগুলো দেখতে খুব, খুব সুন্দর লাগছে। তো গাইজ এখান থেকে হয়তো আমরা লুট পাবো বা অন্য কিছু কিছু হোক জিনিস পাবো। তো গাইজ এরপর কথা এসে আমাদের ইমোট। ইমোট গাইজ কোন কোন ইমোটগুলো আমাদের কনফার্ম হয়ে গিয়েছে সেগুলো নিয়ে আমি তোমাদের আজকে এখন দেখিয়ে দিচ্ছি কোন ইমোটটা হবে। তো গাইজ এখানে প্রথম ইমোট এখানে দেখতে পাচ্ছি এই যে হলি স্পেশাল ইমোট, এটা গাইজ হলি ইভেন্টের জন্য স্পেশাল বানিয়েছে। তো গাইজ এই ইমোটটা আসবে আমাদের খুব তাড়াতাড়ি। তো গাইজ এখানে দেখতে পাচ্ছি এই সিঙ্গাড়া খাওয়ার ইমোটটা। তো গাইজ এই ইমোটটা কেমন আছে গাইজ দেখো, এই ইমোটটা কত সুন্দর সিঙ্গাড়া খাচ্ছে, কত সুন্দর ইমোট গাইজ। এই ইমোটটা গাইজ তোমরা ম্যাপের মধ্যেও দেখাতে পারবে গাইজ, তোমরা বন্ধুদের সঙ্গে গাইজ তোমার যদি তিনজনেরই থাকে তো গাইজ এটা কিন্তু খুব সুন্দরভাবে একটা তোমাদের ডিনার টেবিলের হয়ে যাবে। তো গাইজ ইমোটটা কেমন আছে অবশ্যই কমেন্ট করে জানাবে, আমাকে তো ভালো লেগেছে। আর গাইজ তোমাদেরকে যদি ভালো লাগে গাইজ এটা বের করবে কিনা অবশ্যই জানাবে। তো গাইজ এবার গাইজ তৃতীয় নম্বর যে ইমোটটা আছে সেটা গাইজ খাতারনাক ইমোট, সেটা কিন্তু খুব সুন্দর ইমোটটা আছে। তোমরা গাইজ দেখলে এখনই নিতে ইচ্ছে করবে গাইজ। তোমাদেরকে আমি দেখিয়ে দিচ্ছি ইমোটটা কেমন হবে। এই যে এই ইমোটটা এখানে গাইজ ইমোটটা কেমন আছে, এই ইমোটটা আমাদের OB40 এখানে গাইজ OB44 আপডেটের পরে গাইজ এই ইমোটটা আসবে। তো গাইজ ইমোটটা কেমন আছে অবশ্যই কিন্তু কমেন্ট করে জানাবে। এখানে গাইজ ইমোটটা দেখতে পাচ্ছ, আমার তো ভালো লেগেছে ইমোটটা গাইজ। এখানে যেমন সাকুরা বান্ডেলের মাথারা আসছে আর গাইজ একটা ছুরি বের করছে। তো গাইজ ভালো লেগেছে, তোমাদেরকে কেমন লেগেছে অবশ্যই কমেন্ট করে জানাবে। আর এলে কে কে বের করবে অবশ্যই বলো।
তো গাইস এরপর হচ্ছে ক্যারেক্টারের পালা। তো গাইস আমাদের আপডেটের পরে যে কোনো একটা ক্যারেক্টার অবশ্যই আসে। এবারও গাইস আমাদের OB44 আপডেটের পরে একটা ক্যারেক্টার আসবে। গাইস সেই ক্যারেক্টারটা কেমন দেখতে হবে এখানে গাইস দেখতে পাচ্ছ তোমরা স্ক্রিনের উপর, এই যে এরকম ক্যারেক্টারটা হবে। তো গাইস এর এবিলিটিটা এখনও কিন্তু বোঝা যায়নি যে এবিলিটিটা কী হবে। তো গাইস আমি এর এবিলিটিটা কিন্তু খাতারনাকভাবে ধরে রাখতে পারি। তো গাইস অ্যাডভান্স সার্ভার না হলে গাইস কোনো মানে বুঝতে পারা যাবে না যে এবিলিটিটা কী হবে। তো গাইস আমাকে দেখতে তো ভালো লেগেছে ক্যারেক্টারটা, দেখে তো মনে হচ্ছে কত সুন্দর রোবটের মতো দেখতে, খুব সুন্দর একটা ক্যারেক্টার হবে। তার সঙ্গে গাইস এই যে এখানে দেখতে পাচ্ছ রোবটের মতো আরেকটা পেটের মতো আসছে, এটা গাইস খুব সুন্দর পেট, এটা গাইস উড়ানোর জন্য সাহায্য করবে, আমাদেরকে উড়তে সাহায্য করবে। তো গাইস এটা এলে আমি তোমাদেরকে আবার ভালোভাবে বুঝিয়ে দেবো। তারপর গাইস এখানে দেখতে পাচ্ছ ঘোড়ার গাড়ি। হ্যাঁ গাইস ঘোড়ার গাড়ি, ঘোড়ার গাইস আমরা অবি আপডেট পরে ঘোড়ার গাড়ি দেখতে পাবো। এখানে গাইস গাড়িগুলো এরকমভাবে দেখতে পাচ্ছ, এরকম একটা একটা জায়গায় জায়গায় রাখা থাকবে। তো গাইজ এর ভেতরে চাপা যাবে কিনা জানি না। তো গাইজ এখানে রিভিউটা দেখো, এই যে ঘোড়ার গাড়িটা এরকম থাকবে, এরকম জায়গায় জায়গায়। যদি গাইজ এখান থেকে আমরা চলে যেতে পারি খুব সুন্দর হবে। তো গাইজ এখানে মিষ্টি সপ দেখতে পাচ্ছি, এখানে গাইজ মিষ্টি সপটা এরকম হবে। এখানে গাইজ মিষ্টি সপটা আমাদের কবে আসবে? মিষ্টি সপটা গাইজ আমাদের 2-3 সপ্তাহের ভেতরে গাইজ মিষ্টি সপটা চলে আসতে চলেছে। গাইজ মিষ্টি সপটা এর ভেতরে গাইজ কার কত পার্সেন্ট অফ উঠে অবশ্যই কিন্তু জানাবে। তো গাইজ এখানে মিষ্টি সপটা যখনই আসবে তখন গাইজ আবার ফুল রিভিউ করে জানিয়ে দেবো। তো গাইজ আজকের ভিডিওটা এতটুকুই। ভিডিওটা কেমন লেগেছে অবশ্যই কমেন্ট করে জানাবে। তো guys thanks for watch this my video.